নমস্কার বন্ধুরা, EshaNila চ্যানেলে তোমাদেরকে welcome. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটি নতুন ডিজাইনের থালপোস তৈরি করছি। তো এই থালপোসটা আমি প্রথমে আমি যে প্রথমে যে চেনটা নিতে হয় চেনটা নিয়ে নিয়েছি, তারপরে আমি এখন আমি লং ক্রোশ নিয়ে নিয়েছি। তো এভাবে আমি এখানে তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নেওয়ার পর আবারও আমি লং ক্রোশ নিয়ে নিয়েছি। এবার আমি আবারও চেন নেওয়ার পর চেন নেওয়ার পর আবারও আমি লং ক্রোশ নিয়ে নিচ্ছি। আবারও আমি চেন নেওয়ার পর আবারও আমি লং ক্রোশ নিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি ঘরটাকে তৈরি করব সম্পূর্ণ ডিজাইনটা। তো এটা আমি করব আটটা, এক দুই তিন চার পাঁচ, আরও আমি এখানে তিনটা তৈরি করব। তো দেখতে পাচ্ছ আমার এখানে আটটা হয়ে গেছে। আটটা হওয়ার পর এখন আমি এখানে নিয়ে নিব তিন, এখানে তিনটা আমি চেন নিয়ে নিলাম। তিনটা চেন নেওয়ার পর এখন আমি নেব এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটা এখানে আমি নিয়ে নিলাম। তারপরে একসাথে গিট দিয়ে দিলাম। গিট দেওয়ার পর এবার আমি এখানে একটা চেন নিব। চেন নেওয়ার পর এবার আমি এখানে এক দু তিন চার পাঁচ, তো এখানেও আমি এখন একবার এটা টেনে নেব। তো একবারে আমি এখানে দুটো এভাবে করে নিয়েছি। তো এভাবে করে নিয়েছি। তারপরে আমি এখানে এক দু, এখানে আমি দুটো চেন নিয়ে নিয়েছি। দুটো চেন নেওয়ার পর এবার আমি আবারও এখানে আমি তৈরি করব এক দু তিন চার পাঁচ। তো আবারও আমি একভাবে টেনে দিয়ে দেব, দিয়ে দিলাম। তো আবারও আমি এখানে দুটো চেন নিয়ে নেব। তো এইভাবেই আমি এই সম্পূর্ণ যে ঘরগুলো আছে ঘরগুলোকে তৈরি করব। তো চলো বন্ধুরা, আমি সম্পূর্ণ ঘরগুলোকে তৈরি করি, তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, EshaNila চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এটা করে নিয়েছি। যে থালপোস যেভাবে করতে হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা করে নিয়েছি। আটটা করে নেওয়ার পর এখানে আমি তিনটা চেন দিয়ে দিয়েছি। চেন দেওয়ার পর এবার আমি আবারও এখানে আমি তৈরি করব দুই তিন চার পাঁচ।
তো আবার আমি চারটা চেন দিয়ে এখানে আমি আর একটা তৈরি করব। এক, দু, তিন, চার, পাঁচ। এভাবেই আমি তৈরি করতে করতে সম্পূর্ণ ডিজাইনটা এভাবেই আমি সম্পূর্ণটা ভরিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি সম্পূর্ণটা ভরিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এটা কমপ্লিট করে নিয়েছি। দেখো এখন আমি তৈরি করব এর উপরে ডিজাইনটা। তো চলো ডিজাইনটা তৈরি করা যাক। তো ওখানে আমি লং ক্রোশ নিয়ে নিচ্ছি, তিনটা লং ক্রোশ নিয়ে নিচ্ছি। তারপরে আমি আবারও চেন দিয়ে এখানে আমি তিনটা চেন নিয়ে নিচ্ছি। তিনটা চেন নেওয়ার পর এখানে আমি আবারও সেম ডিজাইন তৈরি করব। দুই, তিন, চার, পাঁচ। তো নিয়ে নিলাম, করে নিলাম। আবারও আমি একটা ডিজাইন তৈরি করব, ওইটাই সেম। এক, দু, তিন, চার, পাঁচ। তো দুটো হয়ে গেল আমার। তো এবার আমি আবার আমি দুটো চেন নিয়ে নিলাম। দুটো চেন নেওয়ার পর এবার আমি আবারও দুটো লং ক্রোশ নিয়ে নেব। এক, দু, তিন, তিনটে লং ক্রোশ নিলাম। আবারও আমি তিনটে চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আবারও আমি সেম ডিজাইন তৈরি করব। তো এইভাবেই আমি সম্পূর্ণ লাইনটাকে ক্লিয়ার করব, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি সম্পূর্ণ লাইনটাকে ক্লিয়ার করে তোমাদেরকে আবারও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি এটা কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর এবারও আমি আবারও তৈরি করব এখানে চেন। চেন তৈরি করার পর এখানে আমি দিয়ে দেব এক, দু, তিন, চার, পাঁচ। তো এখানে আমি পাঁচটা দিয়ে দিলাম লং ক্রুশ। তারপরে আমি আবার এখানে তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নেওয়ার পর এই ডিজাইনটাই আমি তৈরি করব, আর এটা দেখতে সুন্দর লাগবে তোমাদেরকে। আর এই ডিজাইনেই আমি কিভাবে থালপোস্টটা কমপ্লিট করি তোমাদেরকে দেখাবো। এখানেও আমি চেন নিয়ে নিলাম। আর এটা হচ্ছে এক কালারই হবে। আবারও আমি দুটো তিনটে চেন নিয়ে নিলাম। আর এই এই থালপোস্টটা এক কালারের হবে, কারণ কি এক কালারের বেশি সুন্দর লাগবে দেখতে। এখানেও আমি লং পাঁচটা লং ক্রুশ নিয়ে নিলাম। দুই, তিন, চার, পাঁচ। তো আবারও আমি তিনটা চেন নিয়ে নিলাম। আবারও আমি সেম ডিজাইন তৈরি করব। তিন, চার, পাঁচ, দেখতে পাচ্ছ? তো এভাবে করে আমি এবার এখানে পাঁচটা করে নিয়ে নিয়েছি। এবার আমি পাঁচটা করে এখানে নিয়ে নেব। তো দেখো ডিজাইনটা কেমন হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি ছটা নিয়েছি, ছটা নেওয়ার পর সাতটা নিয়েছি। এবার আমি সাতটা, আটটা, নটা নিয়ে নেব। এখানে আমি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো নয়টা নিয়ে নিলাম। নয়টা ঘর নেওয়ার পর এখন আমি আমি এই থালপোশটা বেশি বড় করব না, তিনটে চেন নিয়ে নিলাম। এখানে আমি থালপোশটা বেশি বড় করব না, যেহেতু এটা ছোট্ট একটা ঠাকুরের আসন আমি তৈরি করছি, এটা ছোট্ট থালপোশ হবে, মিনি থালপোশ। তো এখানে পাঁচটা নিয়ে নেওয়া হয়ে গেছে আমার, তার জন্য আমি এখান থেকে সমাপ্ত করে দেব। তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নেওয়ার পর আবারও আমি এখানে এবার লাস্টে, যেহেতু লাস্টের ডিজাইনটা একটু অন্যরকম হবে, আবারও তিনটা চেন, আবারও একই ঘরে আমি তৈরি করব।
তো দেখতে পাচ্ছ এই ডিজাইনটা হবে, এই ডিজাইনটা হবে তিনটা করে। তো এখানে আমি এখানেও তিনটা চেন নিয়ে নিব। তিনটা চেন নেওয়ার পর এখানে আমি নটা নিয়ে নিব, দুই তিন। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি এখানে তিনটা নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা ঘরে আমি তিনটা করে নিব, আর এগুলো আমি নটা করে নিব। তো এটা আমি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করছি, ডিজাইনটা দেখতে পাচ্ছ। এদিকে চেন, আবারও আমি এখানে তিনটা চারটা চেন নিয়ে নিলাম। এখানে পাঁচটা করে চেন নিতে হবে। পাঁচটা করে চেন নেওয়ার পর এভাবে এরকম করে লক করে দিতে হবে। এক তিন চার পাঁচ, পাঁচটা নেওয়ার পর আবারও আমি দুটা ঘরের পর আবার আমি লক করে দিলাম। এক দু তিন চার পাঁচ, আবার দুটা ঘরের পর এটা আমি লক করে দিলাম। তো এভাবেই লাস্টের ডিজাইনটা হবে। তো কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটিকে আমার চ্যানেল যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সুন্দর সুন্দর তোমাদের জন্য হাতের উল উলের জিনিস কিংবা ব্যাগের ডিজাইন তোমাদের সাথে নিয়ে আসবো পরবর্তী ভিডিও ভিডিওতে পরবর্তী ভিডিওতে। তো এভাবেই আমি এটাকে সম্পূর্ণ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সুন্দর থালপোশটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে।
তো কেমন লাগছে ছোট্ট একটা গোপালের থালপোষ আসনের ডিজাইনটা? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।